আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই যে এখানে একটি গরু অথবা মহিষের যে খামারে আসলাম, যে এখানে কিন্তু নতুন দুটা জাত এই মহিষ রয়েছে এখানে। এর জাত হচ্ছে জাফরান, আর এই পাশে দেখতে পাচ্ছেন দুধের যে গাবি, এগুলো হচ্ছে আপনার দুধের গাবি অথবা এগুলো হচ্ছে দুধের দুধ খাওয়ার পরে এখন বকনা বাছুর হয়েছে। আর এটা হচ্ছে দুধের গাবি। এগুলো বেশিরভাগ লোক আপনার হলস্টেন ফিজিশিয়ান জাতের গাবি। এখানে এখন কিন্তু এই বিকালবেলা এখন একটু পানি খাওয়ানো হয়েছে। পানি খাওয়ানোর পরে আবার একটু ঘাস খাওয়ানো হবে। আমি দেখাবো যে যে মহিষটাও দেখাবো আপনাদেরকে কিরকম মহিষগুলো আর অথবা বকনা গরুগুলো সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন এখানে দুধের গাভী, প্রত্যেকটা গাভীতে আপনার দুধ দেখা যায় আপনার বিশ থেকে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত দুধ এখানে এক একটা গরুর হয়ে থাকে। অনেকটাই ভালো। এই এখানে দেখতে পাচ্ছেন এই যেই পানি খাচ্ছে এখন, আর এই পাশে যেই পানি খাচ্ছে এটার ভিতরেই আমরা আবার ঘাস অথবা অন্যান্য খাবার এটার ভিতরে খাওয়াই থাকি। কিন্তু এখানে বেশিরভাগ বর্ষার সিজনে আপনার ঘাস খাওয়ানো হয়, যেমন আপনার অজানা অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান ঘাস, এই সকল ঘাসই কিন্তু আবার খাওয়ানো হইতো। আর এখন বর্তমানে নতুন একটি ঘাস হয়েছে আপনার আমেরিকান গুয়াতেমালা, এইসব ঘাসই কিন্তু এই সকল গরুরে কিন্তু আমরা খাওয়াইতেছি এখন বর্তমানে। এই গরুগুলা কিন্তু আপনার গরু ঘাসগুলা কিন্তু খুবই ভালোভাবে খেয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাবো যে ঘাসগুলো কি, তাও আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু পানি খাওয়ান প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে, মানে পানি খাওয়ানো হয়েছে, বেশি কিছু খাওয়ানো হয় না, সামান্য পানির সঙ্গে একটু লবণ আর লগা গমের যেই ভুসি হয় ওই ভুসি, এই দুটা জিনিসই শুধু খাওয়ানো হয়, কিন্তু অন্য দানাদার কোনো খাদ্য এই গবাদি পশুকে খাওয়ানো হয় না। এখানে শুধু ঘাসের মাধ্যমে, বেশিরভাগ ঘাসের মাধ্যমেই এই গরু পালন করা হয়। তো আপনারা যদি এরকম খামার করতে চান তাহলে এরকম আগে গরুর খাবারের জন্য শেড তৈরি করতে হবে। শেড তৈরি করার পরে আপনার গরু ঘাসের আগে ঘাসের দোকানটা আগে শেষ করতে হবে, তারপরে হচ্ছে আপনার গরুর খাবার দাবারের জন্য এই শেড তৈরি করতে হবে। তারপর হচ্ছে আপনার গরু আপনি কিনবেন, তাহলে কিন্তু আপনি গরু খুব সহজে পালন করতে পারবেন। এখানে কিন্তু জায়গা আছে, মাঝখান দিয়ে হাঁটার জায়গা আছে, তারপর ওই পাশেও জায়গা আছে, এই পাশেও জায়গা আছে, উভয় জায়গা আছে। তো হাঁটার জন্য পিছন দিয়ে ময়লা পিছনের দিকে জায়গা পরিষ্কার করা যায়। এখানে মোটরের ব্যবস্থা করা আছে, মোটর দিয়ে পানি দিয়ে ময়লা পরিষ্কার করা হয়। অনেক সুন্দর একটি পরিবেশ এখানে, মানে বেশি একটু বড় না, ছোটখাটোর মধ্যে একটি খামার করা হয়েছে এখানে, খুবই ভালো একটি আমার মনে হয় ভালো হয়েছে এখানে। এই যে এই পাশে যেই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার বকনা বাছুর। এগুলো কিন্তু এগুলো কিন্তু এই জাতের যেই আপনার বকনা, কিন্তু এগুলো হয়তো আপনার এখন দুধ দিচ্ছে, এগুলো এখনো ছোট। এগুলো যখন বড় হবে তখন ইনশাল্লাহ এগুলো দুধ দিবে। পর্যাপ্ত পরিমাণ দুধ কিন্তু এইসব গরুতে দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।